নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আসলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিস আমি মনে করি আমাদের সবার জন্য, আমাদের সমাজের প্রত্যেকটি সদস্যের জন্য এই হাদিস জানা অত্যন্ত জরুরি। যে হাদিস সহীহ মুসলিম শরীফের মধ্যে রেবায়াত করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান, আও কামা ক্বালা রাসূলুনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের ভিতরে বলেছেন, আমার উম্মতেরা, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো একটা অন্যায় কাজ হতে দেখো, করতে দেখো, সর্বপ্রথম তোমাদের দায়িত্ব হচ্ছে, তোমাদের কর্তব্য হচ্ছে ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের হাতের দ্বারা সেই জিনিসটাকে তোমরা বাধা দাও, তোমাদের হাতের দ্বারা। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প স্বল্প মারধর করে যদি বাধা দেওয়ার ক্ষমতা রাখো, তাহলে তাদেরকে অল্প হলেও শাসন করে তাদেরকে সে অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে দাও, তাদেরকে বাধা দাও, সে অন্যায় কাজ করতে তোমরা দেবে না। ফাইল্লাম ইয়াস্তাতি', তোমরা যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা না রাখো, ফাবিলিসানি, তোমাদের জবানের দ্বারা, তোমাদের মুখের দ্বারা, তোমাদের কথার দ্বারা সে অন্যায় কাজকে তোমরা বাধা দাও, সে অন্যায় কাজ হতে তোমরা দিও না, তোমাদের মুখের দ্বারা সেটাকে নিষেধ করো, বাধা দাও, তাদেরকে বুঝাও এই অন্যায় কাজ করা যাবে না, তোমরা এই অন্যায় কাজ কেন করছো, এটা করবে না, আল্লাহ বিরোধী কাজ, নবী বিরোধী কাজ, এ কাজ করলে আল্লাহ রাজি হয় না, এ কাজ করলে নবী রাজি হয় না, এ কাজ করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছুতেই তোমাদের উপরে সন্তুষ্ট হবে না, এরকম করে তোমাদের জবানের দ্বারা বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতি', তোমরা যদি হাত দিয়েও বাধা দেওয়ার ক্ষমতা না রাখো, মুখ দিয়েও বাধা দেওয়ার ক্ষমতা না রাখো, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, শেষ পর্যায়ে তোমরা সেই জিনিসটাকে, সে অন্যায়টাকে কোনো দিক দিকেই তোমরা সাপোর্ট করবে না, বরং সেই জিনিসটাকে তোমরা নিজের অন্তর দিয়ে ঘৃণা করবে, অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করবে, আর অন্তর দিয়ে মনে মনে প্ল্যানিং করবে যে এই জিনিসটা আমাদের সমাজ থেকে কেমনি দূর করে দেওয়া যায়, এই আল্লাহ বিরোধী কাজ, নবী বিরোধী কাজ, এই সমাজের অকল্যাণময় কাজগুলোকে আমাদের সমাজ থেকে কেমনি বের করে দেওয়া যায়, খতম করে দেওয়া যায়, এই প্ল্যানিং মনের ভিতরে করবে। অন্যায়কে বাধা দেওয়ার জন্য মনের ভিতরে প্ল্যানিং করবে যে কেমনে এই সমাজের দুর্নীতিকে দূর করে দেওয়া যায়। এই তিনটা জিনিস করতেই হবে। শেষের জিনিসটা যদি আপনি না করেন, অর্থাৎ মনে মনে যদি সেই প্রচেষ্টাটাও যদি আপনি না করেন, সমাজের সে অন্যায়কে দূর করে দেওয়ার চেষ্টাটাও যদি আপনি না করেন, আল্লাহর নবী বলেছেন যালিকা আদআফুল ঈমান, এটা ঈমানের একবারে ছোট্ট অংশ। আপনি যদি সমাজের কল্যাণের জন্য আল্লাহ বিরোধী কাজ, নবী বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ, এই কাজগুলো যদি আপনার সমাজ থেকে আপনি বন্ধ করার চেষ্টা না করেন, দূর করে দেওয়ার চেষ্টা না করেন, তাহলে আপনার যে ঈমানের ওই শেষ অংশটা আছে সেটাও আপনার ভিতরে থাকবে না, সেটাও আপনার ভিতরে থাকবে না। এর জন্য আমাদের জন্য অত্যন্ত জরুরি যে আমাদের সমাজে যেগুলি কাজ আছে, আল্লাহ বিরোধী কাজ, নবী বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ, আমাদের সমাজে অনেক অন্যায় রয়েছে, সে অন্যায়গুলো থেকে আমাদেরকে বাধা দিতে হবে। তবে যেই মানুষের জন্য যেই ক্ষমতা আছে, আল্লাহর নবী সর্বপ্রথম বলেছেন যে হাত দিয়ে ঠেকাও, সে অন্যায় হতে তোমরা দেবে না। অনেক মানুষ আছে যারা ইচ্ছে করলে সে অন্যায়কে হাত দিয়ে ঠেকাতে পারে। যেমন আমাদের সমাজে বর্তমান চালু হচ্ছে বিয়ের বাড়িতে ডিজে ছাড়া বিয়ে হয় না। আজকাল তো দেখা যায় আকিকা, সুন্নতে আকিকা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত আকিকা। এই আকিকার মধ্যেও আজকাল ছেলেরা ডিজে আনা শুরু করেছে। এই যে বিয়ার মধ্যে, আকিকার মধ্যে ডিজে আনা শুরু হয়েছে, সে গার্জিয়ানগুলো, সে মা বাবা, সে চাচা, সে মামা, তারা কি বাধা দিতে পারে না? ইচ্ছা করলে ছেলেদেরকে দুই থাপড় মারে হলেও সেই আল্লাহ বিরোধী, নবী বিরোধী কাজ থেকে তাদেরকে নিষেধ করতে পারে। এটা তাদের ক্ষমতা আছে, বাবার ক্ষমতা আছে, সে দুই থাপড় মেরে হলেও এত বড় অন্যায় কাজ, যে কাজ যেখানে মানুষকে দাওয়াতে তোয়াম করাচ্ছে, নেক কাজ, উত্তম কাজ। এরপরে মিলাদ মাহফিল হচ্ছে, দুরুদ হচ্ছে, দোয়া হচ্ছে, সেখানে আবার আপনি সারা দিন রাত ডিজে বাজারেন, 2 দিন আগের থেকে নিয়ে 3 দিন পর পর্যন্ত। এগুলি তো কোনো সময় আল্লাহকে রাজি করার কাজ হতে পারে না। এই কাজ বাধা দেওয়ার ক্ষমতা বাবার আছে, চাচার আছে। এখানে আপনি জবান দিয়ে মনে মনে ঘৃণা করলে কাম চলবে না, আপনি হাত দিয়ে বাধা দিবেন। এরপরে আপনার মুখ দিয়ে তাদেরকে ধমক দিয়ে হলেও আপনি সে অন্যায় কাজকে নিষেধ করবেন, তবে আপনি মুমিনের পরিচয় লাভ করবেন।